আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার সাত মাইল গরুর হাটে। আপনাদেরকে কিছু ডবল বডির কুরাত জাতের বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখাবো, গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন শুকনো গাভী গরুগুলো, হাড্ডি গরুগুলো। ভাই এটা কয় দাঁত? শুনলেন, ছয় দাঁত। দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী ডবল বডি। দর্শক কয়টা নাড়ছেন? কয়টা নাড়ছেন? ষাটটা। বিক্রি হয়েছে একটাও? কয়টা? তিনটা। মাশাল্লাহ। এটা কত যাচ্ছেন? ষাট চাওয়া। শুনলেন, ষাট হাজার টাকা ভাই দাম চাচ্ছে। ষাটে তো ভাই বেচা বিক্রি হবে না, বেচা বিক্রি একটা বলেন তো। পঞ্চান্ন। শুনলেন আপনারা, পঞ্চান্ন হলে বিক্রি হবে বলতেছে। ডবল বডির বিক্রয়যোগ্য শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। আপনাদেরকে কুরাত জাতের ডবল বডির গরুগুলো দেখানোর চেষ্টা করছি দর্শক। কয় দাঁত ভাই? কানি চাও? দুই দাঁত। দুই দাঁত। শুনলেন দর্শক, দুই দাঁতের শুকনো হাড্ডিসার গরু। ভাই কত টাকা দাম চাচ্ছেন? চাওয়া দাম, বেচা কিনা ভাই? বিয়াল্লিশ। শুনলেন দর্শক, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবে। বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। ভাই এটা কয় দাঁত? সমান দাঁত। শুনলেন দর্শক, সমান দাঁত দেখতে পাচ্ছেন। কয়টা নাড়ছেন ভাই?
একটা নাই শেষ
একটা। চাচ্ছেন কত?
আছে পঞ্চান্ন,
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন কুরাত জাতের বিক্রয়যোগ্য শুকনো হাড্ডি গরু। বেচা বিক্রি
ও বান্ন তিপ্পান্ন,
বান্ন তিপ্পান্ন কি হবে না আর একটু কমবে?
আর কমবে আছে।
আর একটু কমবে না? শুনলেন, আর একটু কমবে, তার মানে পঞ্চাশ আটচল্লিশ পঞ্চাশ হলে হয়তো বিক্রি হবে। বেচা বিক্রি চলতেছে। ঠিক আছে, বিক্রি করেন। দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু, এটা ডবল বডি। আসসালামু আলাইকুম কাকা, কত চাচ্ছেন?
এটা দাম তাহলে পঁয়ষট্টি।
চাওয়া।
হ্যাঁ,
কয় দাঁত?
সকাল ছিলে ভেঙে উঠছে।
কানি চাও?
হ্যাঁ
কানি চাও দর্শক, পঁয়ষট্টি দাম চাচ্ছে। বিক্রয়যোগ্য গাভী গরুর ডবল বডি দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি একটু ধারণা দেন তো, বেচা বিক্রি কত?
হ্যাঁ,
বেচা বিক্রি একটু ধারণা দেন তো।
ও
লিগাল কথাটা কইয়ে দেন, বুঝলেন?
উনষাট উনষাট।
উনষাট।
হ্যাঁ,
লিগাল পারবেন না, লিগাল কথাটা কইয়ে
বেচতে পারবেন উনষাটে ভাই? বিক্রি করতে পারবে উনষাটে?
না না না, পঞ্চান্ন ভেঙে।
আপনি কত বলতেছেন? পঞ্চান্ন ভাঙে। দেখতে পাচ্ছেন দামাদামি চলতেছে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন কাকা, এটা কয় দাঁত? সমান দাঁত। কয়টা নাটছেন?
পঁয়ষট্টি।
চাচ্ছেন কত?
পঁয়ষট্টি।
চাওয়া। শুনলেন আপনারা, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। কত হলে বিক্রি হবে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো। বেচা বিক্রি একটা ধারণা দেন তো, বেচা বিক্রি একটা ধারণা দেন তো,
বলতে বাবা দাম করতে হবে, না করলে হবে
একটা ধারণা দেন।
ধরো ষাট।
ষাট। শুনলেন দর্শক, মোটা তাজাকরণ উপযোগী কুরাত জাতের শুকনো হাড্ডিসার গরু, ডবল বডি, ষাট হাজার টাকা হলে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন।